হ্যালো বন্ধুরা, আজ আমি একটা ফেস প্যাক তৈরি করে দেখাবো। গরম এসে গেছে, সবাই জানো বেসন আমাদের স্কিনের পক্ষে খুব কাজে লাগে। তাই নিলাম এক চামচ বেসন আর নিয়ে নিলাম ঘরে পাতা দই এক চামচ মতো দই। এবার নিয়ে নিলাম সামান্য পরিমাণ কস্তুরি হলুদ বা এমনি হলুদ নিলেও হবে। গরম এসে গেছে, তাই আমাদের এই ফেস প্যাকটি খুব কার্যকরী। এটা মাখলে স্কিন ট্যান রিমুভ হবে। আমি আর একটু দিয়ে দিলাম দই। ঘরে পাতিয়েও রাখতে পারো, কেনা দইও টক দই মাখলে এটা স্কিনের পক্ষে খুব কার্যকরী। দই একটু বেশি করেই দিলাম। হ্যালো বন্ধুরা, দেখো এই ফেস প্যাকটি তৈরি করলে ট্যান রিমুভ হবে, গরমের এই স্কিনটা গ্লো করবে এবং রোদ থেকে পোড়া দাগ দূর করবে। তাই তোমরা এই ফেস প্যাকটি তৈরি করে হাতে ইউজ করে কিছুক্ষণ 5-10 মিনিট বা 15 মিনিট কিছুক্ষণ রেখে, এরকম করে রেখে, এরকম করে দিয়ে এটাকে এইভাবে 5-10 মিনিট রেখে তারপর হালকা শুকিয়ে গেলে হালকা রাব করে ধুয়ে ফেলবে। দেখবে বন্ধু ট্যান রিমুভ হবে, রোদ থেকে পোড়া দাগ দূর করবে, স্কিনটা খুব গ্লো করবে। পর যে কোনো হালকা ময়শ্চারাইজার বা নারকলের তেল দিয়ে দিলেই হবে।